নিয়মিত সংবাদে আপনাকে স্বাগতম। এখন চলুন শুরু করি আজকের প্রধান খবর দিয়ে। দেশের বিভিন্ন স্থানে চলমান ভারী বৃষ্টিপাতে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। রাজধানী ঢাকাসহ বেশ কিছু শহরে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 48 ঘণ্টা এ প্রবণতা অব্যাহত থাকতে পারে। জনগণকে প্রয়োজন ছাড়া ঘর থেকে না বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কায় ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে সতর্কতা জারি করেছে জেলা প্রশাসন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতোমধ্যে কিছু পরিবারকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবেলায় ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। অন্যদিকে দেশের তৈরি পোশাক খাতের রপ্তানি আবারও ঊর্ধ্বমুখী। গত মাসে এ খাতে রপ্তানি আয় হয়েছে 4.2 বিলিয়ন মার্কিন ডলার, যা আগের মাসের তুলনায় 8% বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক চাহিদা বৃদ্ধি এবং উৎপাদন দক্ষতা উন্নত হওয়ায় এ সাফল্য এসেছে।